এই জিকিরটি ফজর এবং আসরের নামাজের পরে পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন যদি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে যদি এই জিকির করেন। বিশেষ করে ফজরের নামাজের পরে এই জিকির করলে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং যেই উদ্দেশ্যে এই জিকির করবেন আল্লাহ তাআলা সেই আশাগুলা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তার আগে বলতে চাই, কোরআনের একটি আয়াত আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, রোজা রেখে, দান সাদাকার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে। বান্দাকে স্মরণ করেন গুনাহ মাফ করে, বান্দাকে স্মরণ করেন রিজিক দিয়ে, হায়াত দিয়ে, বান্দাকে স্মরণ করেন বান্দার গুনাহগুলা মাফ করে এবং জান্নাতের পুরস্কার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন। এজন্য আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আমি আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস করে আমি আল্লাহর রহমতের দিকে তাকিয়ে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবন জিন্দিগির সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ফজর এবং আসরের নামাজের পরে কিছুক্ষণ সময় এই জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। স্বয়ং আল্লাহ যিনি আসমান জমিন সব কিছুর মালিক আল্লাহ তাআলা, তিনি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এটা আমার কথা নয়, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আপনাদেরকে বলছি। হাদিসটি এসেছে সুনানে আহমদের মধ্যে এসেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি এসেছে, আন আবি হুরায়রা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াযকুরু আন রাব্বিহি তাবারাকা ওয়া তাআলা উযকুরনি বাদাল আসরি ওয়া বাদাল ফাজরি সাআতান আকফিকা ফীমা বাইনাহুমা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজের পরে সামান্য সময় জিকির করবে, আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজের পরে কিছুক্ষণ জিকির করবে, আল্লাহর রসুল বললেন, আল্লাহ তাআলা মধ্যবর্তী সময়ের জন্য তোমার, মানে যে জিকির করে তার যাবতীয় প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আরেক হাদিসে এসেছে, আল্লাহর জিকির যারা করবে, আল্লাহর জিকির যারা করবে এবং আল্লাহর কাছে যে উদ্দেশ্যে আল্লাহর কাছে হাত তুলবে, আল্লাহ তাআলা সে উদ্দেশ্য পূরণ করবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারকের কথা পরিবর্তন হবে না, আর আল্লাহ আল্লাহর রসুলের সাথে বলছেন। এজন্য ফজরের নামাজ আপনাকে প্রথমত পড়তে হবে। ফজরের নামাজ গুরুত্বপূর্ণ নামাজ। ফজরের নামাজ মুনাফিকরা পড়তে পারে না, ফজরের নামাজ কাফিররা পড়তে পারে না। ফজরের নামাজ শুধুমাত্র কেবল মোমেন, মুত্তাকি, মুসলমান নরনারীরা পড়তে পারে। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। ফজরের নামাজ শুধুমাত্র ফজর নিঃশ্বাস ছাড়ে, জান্নাতি নিঃশ্বাস, এই নিঃশ্বাসটি শুধুমাত্র মোমেনদের গায়ের মধ্যে লাগে। এজন্য আমার দিনদার মুসলমান ইমানদার ভাই বোনদেরকে বলছি, ভালো করে শুনুন। ফজরের নামাজ যারা পড়বে, আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জিম্মা নিয়ে নেন, সারা দিনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন। আর আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, এত মর্যাদা, কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে, এই পৃথিবীর মধ্যখানে, এই পৃথিবী এবং এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এজন্য প্রথমে ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন, তারপরে ফরজ পড়বেন দুই রাকাত। ফরজ পড়ার পরে তারপরে আপনারা কিছুটা সময় জিকির করবেন। আগে বলি কতটুকু সময় পর্যন্ত আপনি জিকির করবেন। জিকির করবেন হচ্ছে সূর্যোদয় পর্যন্ত। আপনারা জিকির করবেন, কি কি জিকির করবেন আমি বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন, তারপরে দুরূদ শরীফ পড়তে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন। জিকির করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। জিকির করলে আল্লাহ তাআলা অন্তরের গুনাহগুলা সাফ করে দেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা জিকির করবেন। আর আফদলুয যিকরি তিলাওয়াতিল কোরআন, সর্বোত্তম জিকির হচ্ছে তেলাওয়াত কোরআন, কোরআন তেলাওয়াত।
তারপরে আবার জিকির করতে পারেন, আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরও করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে পারেন। আপনারা যদি জিকির করতে করতে সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করবেন, সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে দুই রাকাত নামাজ পড়বেন। ওই দুই রাকাত নামাজের নাম হচ্ছে ইশরাকের নামাজ। আল্লাহর রসুল বললেন, যারা ইশরাকের নামাজ পড়বে, আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। আর পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তাদের জন্য উমরার নেকি দিবেন এবং হজ্জে মাবরুরের নেকি আল্লাহ তাআলা দান করবেন। আসরের নামাজও পড়বেন, আসরের নামাজের গুরুত্বও রয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসরের নামাজ তোমরা গুরুত্বের সাথে পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বের কথা বলছেন, কিন্তু আসরের নামাজের কথা আলাদাভাবে গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। তোমরা আসরের নামাজকে বেশি গুরুত্ব দাও, কারণ বেশিরভাগ মানুষ আসরের নামাজ পড়তে চায় না, কাজকর্মে ব্যস্ততার মধ্যে থাকে, এজন্য আসরের নামাজ ছেড়ে দেয়। আল্লাহর রসুল বলছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আসরের নামাজকে গুরুত্বের সাথে তোমরা আদায় করো। আসরের নামাজের পরে আপনি জিকির করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। যারা সারাটা দিন যে ফিরিস্তারা দুনিয়াতে ডিউটিরত ছিল, আসরের নামাজের পরে তারা আসমানে আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, তোমরা যে সারাদিন ডিউটি করেছ, শেষ মুহূর্তের সময় আমার বান্দাদেরকে তোমরা কি অবস্থায় দেখে এসেছো? যারা নামাজরত অবস্থায় থাকে, জিকির করতে থাকে, আল্লাহ বললেন, আপনার বান্দাদেরকে নামাজের সিজদায় দেখে এসেছি, জিকির করতেছে দেখে এসেছি। আল্লাহ বলবেন, তোমরা সাক্ষী থাকো, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, ফজরের নামাজের পরে তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বেন, জিকির যেই জিকিরগুলা জানা আছে, দুরূদ শরীফ, ইস্তেগফার পড়বেন। আসরের নামাজের পরে ওই জিকিরগুলা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর এবং আসরের পরে এই জিকিরগুলা বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।